বুধবার থেকে সারা দেশে চালু টেলিকমিউনিকেশন অ্যাক্ট দু হাজার তেইশ। এর বিধানগুলি ভারতীয় টেলিগ্রাফ অ্যাক্ট এক আট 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 পাঁচ, টেলিগ্রাফ অ্যাক্ট এক নয় নয় তিন, টেলিগ্রাফ অ্যাওয়ার্ডস অ্যাক্ট এক নয় পাঁচ শূন্যকে প্রতিস্থাপন করবে। নতুন আইনটি টেলি যোগাযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রযুক্তির অগ্রগতির কথাই বলছে। কেন্দ্রীয় সরকারের তরফে টেলিকমিউনিকেশন অ্যাক্ট দু হাজার তেইশ চালু করতে ছাব্বিশে জুন নির্ধারণ করা হয়েছে। ওই দিন ওই আইনের এক, দুই, দশ থেকে তিরিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, আটান্ন, একষট্টি, বাষট্টি ধারাগুলি বলবৎ হবে। বুধবার অর্থাৎ ছাব্বিশে জুন থেকে চালু টেলিকমিউনিকেশন অ্যাক্ট দু হাজার তেইশ। এক্ষেত্রে যদি কেউ প্রতারণা করে, অর্থাৎ শনাক্তকরণ নথি ব্যবহার করে সিম কার্ড নেয়, তাহলে তিন বছরের কারাদণ্ড, পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। নতুন নিয়মগুলি চালু হওয়ার সঙ্গে সঙ্গে ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন ফান্ড পরিবর্তিত হয়ে ডিজিটাল ভারত নিধি হয়ে যাবে। সেই অর্থ গ্রামীণ এলাকায় টেলিকম পরিষেবা প্রতিষ্ঠায় সহায়তা, গবেষণা, উন্নয়ন, পাইলট প্রকল্পগুলির অর্থায়নের জন্য ব্যবহার করা হবে। নতুন আইনের ধারাগুলি বাস্তবায়িত হলে কেন্দ্রীয় সরকার কেবিল করিডোর স্থাপন করতে পারবে। বলা হচ্ছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কিংবা যুদ্ধের ক্ষেত্রে সরকার যে কোনো টেলিযোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্ক নিয়ন্ত্রণ কিংবা পরিচালনার দায়িত্ব নিতে পারবে এবং সর্বাধিক একটি মানুষ নয়টি সিম কার্ড নিতে পারবে। এক্ষেত্রে সংখ্যা ছয়ে বেঁধে দেওয়া হয়েছে জম্মু কাশ্মীর, উত্তর পূর্বের রাজ্যগুলিতে।